Khilkhet তিনশো ফিট পশুর হাট প্রস্তুতি চলছে পুরোদমে। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে খিলক্ষেতের তিনশো ফিট এলাকায় গড়ে উঠেছে বিশাল কোরবানির পশুর হাট। থাকছে আধুনিক শেড, নিরাপত্তা, স্বাস্থ্যবিধি, পর্যাপ্ত পশু ও আলাদা পার্কিং এর ব্যবস্থা। এবারের হাটও আবারও পরিকল্পিত, আরো নিরাপদ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে এই হাটটি স্থাপিত হচ্ছে, যা রাজধানীর অন্যতম বৃহত্তম স্থায়ী কোরবানির পশুর হাট হিসেবে পরিচিত। হাট ইজারাদার প্রতিনিধি জানান, এবার হাটে দেশি বিদেশি গরু, মহিষ, ছাগল সহ নানা প্রজাতির কোরবানির পশু আসবে। ক্রেতা বিক্রেতাদের জন্য থাকবে পৃথক পার্কিং ব্যবস্থা ও বিশ্রামাগার। সিটি কর্পোরেশন সূত্রে জানা গেছে, পশুর হাট চলাকালে স্বাস্থ্যবিধি মানার বিষয়ে বিশেষ নজর দেওয়া হবে। সব মিলিয়ে খিলক্ষেত তিনশো ফিট এলাকায় ঈদের আগেই জমে উঠবে কোরবানির পশু বেচা কেনা। প্রস্তুত রয়েছে হাট কর্তৃপক্ষ ও প্রশাসন। এখন শুধু অপেক্ষা পশু আগমনের। সাদাত হোসেনের তথ্যচিত্রে Sadhin Bangla News.